ফানসব। তারা ভুলে গেছে ওয়াইলা রব্বিকা ফারগব, তারা এগুলা ভুলে গেছে। এটার জন্য বড় রকমের দায়ী আমরা। বলবেন যে কিভাবে? আগামী প্রজন্ম, এখন যদি যুদ্ধ বাজে, যুবকরা যুদ্ধ করবে নাকি আপনারা যুদ্ধ করবেন? যুবকেরা। এবার আসেন একটু বলি, মনোকষ্ট নেবেন না কেউ। আল্লাহ বলছে, ফানকিহু মা তাবা লাকুম, তোমরা নেকাহ করো, মা তাবা লাকুম, তবা করে মানে অনুসন্ধান করে, খোঁজে। আল্লাহ কখনো বলে নাই ফানকিহু মা বাসর লাকুম, যে তোমরা দেখে দেখে বিয়ে করো। দেখা একটা, অনুসন্ধান করা একটা। অনুসন্ধান কিভাবে? একজন যুবক প্রাপ্তবয়স্ক হয়েছে, তার আত্মীয় স্বজন খোঁজ দিবে, অমুক জায়গায় একটা মেয়ে আছে, তোমার বংশের সাথে যায়, তোমার সামাজিকতার সাথে যায়, তোমার স্ট্যাটাসের সাথে যায়, তুমি গিয়ে দেখে আসো। এটা হচ্ছে অনুসন্ধান, মা তাবা লাকুম। কিন্তু আমরা কি করি? যাওয়ার সময় মেয়ে দেখতে যাবে, ছেলে বিদেশ থাকে, এবার মামু, খালু, চাচা, ছোট ভাই, ছোট ভাইয়ের বন্ধু, একদিন যায় মহিলারা, একদিন যায় পুরুষেরা, সবাই মিলে গিয়ে একটা মেয়েরে দেখে আসে। এখন একটা মেয়েরে তার একটা পরিবার দেখে না, কয়েকটা পরিবার দেখে, কি বলে? সবাই মিলে দেখে আসে, একটা নজর পড়ে। এবার আসেন, বিয়েটা যখন ঠিক হয় তখন তো মনে হয়, আচ্ছা, জুমার নামাজ ওয়াজিব নাকি ফরজ? ফরজ না, জুমার নামাজ ওয়াজিব। আর বিয়ে করা ফরজ নাকি ওয়াজিব? ফরজ। এখন জুমার নামাজ ওয়াজিব কাজের সময় আসার সময় তো আপনি ডাক ডোল পিটে আসেন না, জুমার নামাজে আসার সময় তো আপনি গেট দেন না, ওয়াজিব কাজ। তাহলে একটা ফরজ কাজের সময় আপনি কেন গেট দিবেন? একটা ফরজ কাজের মধ্যে কেন গান বাজনা করবেন? এই আরেকটা দোষ। একটা এলাকাবাসী একটা মেয়েকে সবসময় শুধু বোরকা গায়ে দিয়ে স্কুলে আসতে দেখে আর যাইতে দেখে, কিন্তু বিয়ের দিন পুরো এলাকার একটা লোক বাজারে কাজ করে, বাজারে দোকান, বাজারের 10টা দোকানদাররে সে দাওয়াত দিছে, ওই 10টা দোকানদারও আসি দেখে গেছে এই লোকটার স্ত্রী কেমন, এই লোকটার ঘরের কন্যা কেমন, দেখে গেছে। তাহলে একটা বিয়ে উপলক্ষে শত শত মানুষ, শত শত মানুষ একজন মাকে দেখছেন, একজন বোনকে দেখছেন। এবার আসেন পরের দিন বৌভাত, বৌভাতের দিন সকাল ডেকোরেশনআলা আসছে, চাচা আসছে, খালু শ্বশুর আসছে, ফুফা শ্বশুর আসছে, ছোট ভাইয়ের বন্ধু আসছে, জামাইয়ের বন্ধু আসছে দুইজন। এরা সবাই সামনের রুমে বসছে। নববধূকে বলা হয়, "যাও চা দিয়ে আসো।" কেন? এবার নববধূ চা দিয়ে আসে।
এবার আসেন, বিয়ের কয়েকদিন শেষ, বউ আসছে শ্বশুর বাড়িতে বেড়াতে, সাথে ননদও আসছে, ননদের জামাইও আসছে। এবার বউ ননদের জামাইয়ের সাথে কথা বলে না। এবার শাশুড়িরা ছেলেকে বলে, আমাদের একমাত্র জামাই, তোর বউ কথা বলে না, এত অহংকার কেন? কি বলেন, বলেনি? মেয়ে দেখছে লক্ষ্মীপুর, ছবি পাঠায় মাইজদি খালার কাছে। এখন খালার তো আর হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, ছবি গেছে খালতো ভাইয়ের মোবাইলে, খালতো ভাই দেখছে, খালতো ভাইয়ের সাথে খালতো ভাইয়ের বন্ধুরাও দেখছে। খালতো ভাই গিয়ে খালাকে দেখাইছে, খালা গিয়ে খালতো বোনকে দেখাইছে, খালতো বোনের সাথে আবার খালতো বোনের জামাই বসা, খালতো বোনের জামাইয়ের সাথে আবার খালতো বোনের একটা ছেলে আছে ক্লাস 10-এ পড়ে, সেও দেখছে। এবার বলেন, একজন মা যখন একটা নতুন জীবন শুরু করে, একজন বোন যখন একটা ফরজ কাজ শুরু করে, সে মাকে যখন 1000 পুরুষ নজর দেয়, বলেন তো সেই ঘর থেকে কিভাবে যুগের সালাউদ্দিন জন্ম নিবে? এত সহজ? কি বলেন? এই মায়ের গর্ভ থেকে আল্লামা সাইদি আসবে? এই মায়ের গর্ভ থেকে মিজানুর রহমান আজহারি আসবে? জীবনেও আসবে না। এগুলো আমাদের কাজ, আমরা করতেছি অন্যায়। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। মনে রাখবেন, সব বিচারকের বড় বিচারক আল্লাহ। এগুলার জন্য আমাদেরকে কৈফিয়ত দিতে হবে। এগুলার জন্যই এই মেয়েটা যখন আপনি এতগুলা গুনাহ করে, এত পুরুষের বদনজর নিয়ে একটা বউকে ঘরে আনছেন, এই বউ যদি 2 বছর পরে শাশুড়িরে ভাত না দেয়, শ্বশুরে ভাত না দেয়, ঘর থেকে বের করে দেয়, তাহলে আমি তো মনে করি বউর কোনো দোষ নাই, দোষ তো শ্বশুর শাশুড়ি, কারণ নজর তো আগেই শেষ করে দিছে। কি বলেন? এই মেয়ের ঘরে আপনার নাতি জন্ম নিলে সেই নাতি যদি কিশোর গ্যাংয়ে যোগ দেয়, তাহলে এটার জন্য নাতি দোষী না, আপনি নানা দোষী, আপনি দাদা দোষী, আমি বাবা হয়ে দোষী। কোনো ভদ্র ঘরের মেয়েরা তো এগুলা করবে না, কোনো ভদ্র ঘরের নারীরা তো এসব করবে না।